সাথে আছে, তোমার নাম কি?
আরিফ বিন নাইম।
আরিশ বিন নাইম। বাবার সাথে নিউজ করতেছে আসছে, বাবা একটু আমি ভিডিওতে আসবো। তো যাই হোক, যদিও আলোচনাটা অনেক সিরিয়াস। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, বিশেষ করে ছাত্র বনাম ছাত্রদের মধ্যে যে সংঘর্ষ, এটা ছাত্রদের জন্য যেমন অকল্যাণকর,
হঠাৎ করে কি জন্য প্রধান উপদেষ্টা জরুরি বৈঠক ডাকলেন, ছাত্র বনাম ছাত্র কি জন্য এত মারামারি কাটাকাটি চলছে, এ বিষয়ে মূল্যবান ভিডিও ভিডিও আমাদের হাতে আছে। চলুন এ বিষয়ে আমরা ভিডিও দেখব। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। চলুন ভিডিও নিয়ে না টেনে পুরো ভিডিও দেখুন। চলুন ভিডিও শুরু করা যাক।
এর পাশাপাশি বাংলাদেশে এই মুহূর্তে বেশ কিছু জিনিস চলমান আছে। তো এই যখন অবস্থা, এটা নিয়ে অনেকেই কথা বলছেন। সাত কলেজের ইস্যুতে একটা সমাধান হলেও ছাত্ররা কিন্তু বেশ কিছু দাবি দিয়ে রাখছেন, আর এই দাবিগুলো যদি না মানে ঢাবি বা যে প্রশাসন আছেন, তাহলে পরিস্থিতি আগামী দিনে খারাপের দিকে যাবে। আর এটা যদি খারাপ হয় তাহলে বৈষম্য বিরোধী আন্দোলন মুখ থুবড়ে পড়বে, ডক্টর ইউনূসের এই সরকারেরও পতন ঘটে যেতে পারে, কারণ তিনি পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারবেন না। তো সার্বিক পরিস্থিতিকে বিবেচনা করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জরুরি একটা বৈঠক ডেকেছেন কিছুক্ষণ আগে। আপনার সাত কলেজের চলমান পরিস্থিতি এবং উদ্ভূত যে ঘটনাগুলো আছে এগুলোকে সমাধানের জন্য জরুরি আলোচনা সভা ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যেহেতু ছাত্ররাই তার নিয়োগকর্তা, সো গার্জিয়ানরা যখন একে অন্যের সাথে মারামারিতে লিপ্ত, তো তিনি কর্মচারী হিসাবে অবশ্যই তিনি চাইবেন যে মালিক পক্ষ যেন ঠিক থাকে। তো আপনার আজকে কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টার প্রেস কার্যালয় থেকে আপনার এই সূত্র সামনে আসছে যে এই সভায় শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন আপনার মাহমুদ, বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের মানে ইউজিসির চেয়ারম্যান অধ্যাপক এস এম এ ফায়েজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নবনিযুক্ত কয়েকদিন আগে নিয়াজ আহমেদ খান, তারা উপস্থিত রয়েছেন। এখন এখানে আলোচনার বিষয়টা কোনটা? আলোচনার বিষয়টা হচ্ছে আমার ধারণা যে এই মুহূর্তে যে চলমান পরিস্থিতি আছে, কিভাবে সাত কলেজের ইস্যুটাকে কন্ট্রোল করা যায় বা ছাত্রদের মধ্যে বিষয়টাকে নিয়ে ঐক্য করা যায়, সেটার উপরই আমরা দেখছি যে ফাইনালি তাদের একটা দাবি আছে, চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। আর যদি এই সময়ের মধ্যে তাদের দাবি দেওয়া মানা না হয় তাহলে নিউ মার্কেট সহ বিভিন্ন জায়গায় ঘেরাওয়ের ঘোষণা, ঢাকা ব্লকের কর্মসূচি, আরো অনেক কিছু। আর আজকে কলেজের ঢাকা কলেজের শহীদ মিনার থেকে আপনার গতকালকে এই বিষয়টা সামনে আসছে। তো তাদের প্রধান দাবি যেটা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য যিনি আছেন অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ইভেন শিক্ষার্থীদের দাবি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদেরকে মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দিয়েছেন এই ঢাবির প্রভিসি অধ্যাপক মামুন আহমেদ, এই দায়ভার নিয়ে তাকে পদত্যাগ করতে হবে। আর পুলিশের যে সকল কর্মকর্তারা তাদের উপর লাঠিচার্জ করছে। তো গতকালকে যে ঘটনা ঘটছে, এখানে আমি পুলিশের কোনো দোষ দিই না, আমি আবারও বলি, যখন এরকম পরিস্থিতি তৈরি হয় তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে পুলিশ কি করে? পুলিশ থাকাতে সংঘর্ষের পরিমাণ কমছে, তবে পুলিশ ঢাবিকে প্রোটেকশন দিচ্ছিল, এটা কিন্তু দিনের আলোর মতন পরিষ্কার। আমরা দেখছি যে পুলিশের পিছনে ছিল ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা, ঢাকা কলেজ সহ সাত কলেজের স্টুডেন্টরা ছিল প্রকাশ্যে। আর এর পাশাপাশি এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলনের এই যে ছাত্রদের ঘটনায় আইন উপদেষ্টা আসিফ নজরুল সাল তিনিও কিন্তু শঙ্কা প্রকাশ করছেন। ইভেন যারা বৈষম্য বিরোধী নেতা আছেন ছাত্ররা, তারাও মনে করছেন তারা তারা যদি কিলাকিলিত লাগে তাহলে আপা কিন্তু টুক করে ঢুকে পড়বে। ইভেন আমাদের মিজানুর রহমান আল আজহারি তিনিও বলছেন শকুনিরা নাকি চাচ্ছে ছাত্রদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে। তার মানে এই শকুনি কারা? আওয়ামী লীগের কথায় তো এখন এইসব আন্দোলন হচ্ছে না, তাহলে ঢাবির যে প্রভিসি যিনি আছেন মামুন, তিনি কি শকুনি, অথবা এর বাইরে আসলে কি চলছে?
তো দেখা যাক জরুরি এই বৈঠক থেকে কি সিদ্ধান্ত সামনে আসে, আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো। ভালো থাকুন।
দর্শক, এই বিষয়ে মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন আরেকটা ভিডিও আমাদের হাতে আছে, চলুন আওয়ামী লীগকে কিছু পরামর্শ দেবে আমাদের নায়েব আলী ভাই। চলুন শুরু করা যাক।
কর্মীদের উদ্দেশ্যে একটা আমি ক্লিয়ার মেসেজ দিতে চাচ্ছি। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম প্রত্যেকে কিন্তু কম বেশি গুজব ছড়ায়, এটা বাস্তবতা। তবে যেহেতু আওয়ামী লীগ দীর্ঘদিন যাবত এখন দেশে অনুপস্থিত আছে, ফেসবুকে মাঝে মাঝে এডিটেড কিছু গুজব ভিডিও আসে আওয়ামী লীগের বিভিন্ন পেজগুলো থেকে, আর এগুলোর উপর ভরসা কইরা আপনারা যারা মাঠে নেমে যান, নিশ্চয়ই আপনাদের নোয়াখালীর ঘটনা খেয়াল আছে যে Dr yunus পদত্যাগ করেছে এমন ভিডিও ভাইরাল হয়ে গেছে। এরপরেই স্থানীয় কিছু নেতাকর্মী মাঠে নাইমা শোডাউন দিয়েছিল, প্রত্যেকে কিন্তু এখন কারাগারে আছে, হ্যাঁ এটা খেয়াল রাখেন। আর আমাদের এই মুহূর্তে যেই নিউজগুলো একের পর এক গণমাধ্যমে আসছে, এগুলা প্রচারণা অথবা সরকারকে চাপে রাখার বাহিরে বাস্তব ভিত্তিক বলে আমার কিন্তু মনে হয় না। যেমন আমরা আজকে জনকণ্ঠ থেকে শুরু করে ভারতের গণমাধ্যমে একটা নিউজ গতকালকে থেকে আবারও আসছে, আমি দুদিন আগে নিউজটা দিচ্ছি যে আগামী ছাব্বিশে মার্চ একযোগে আওয়ামী লীগের শতাধিক কয়েক শতাধিক এমপি মন্ত্রীরা দেশে ফিরবেন। যেই নিউজগুলো আসছে বা ইন্ডিয়ান এক্সপ্রেসে যেই প্রতিবেদন ছাপানো হচ্ছে, এগুলো আসলে কতটুকু সত্য বা কতটুকু বাস্তব ভিত্তিক। প্রথমত এই নিউজগুলোকে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছেন সেখান থেকে কিন্তু বলা হয়েছে যে এগুলা বিভ্রান্তিকর অপপ্রচার। এখন আসেন যে আওয়ামী লীগকে আদৌ ছাব্বিশে মার্চ ফেরার মতন পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে। যখন নিউজগুলো গণমাধ্যমে প্রচারিত হচ্ছে, আপনি ছাত্র জনতার ভাষাটা যদি একটু দেখেন, বিএনপির অবস্থানটা যদি একটু দেখেন, জামাতের অবস্থানটা যদি একটু দেখেন, যে আওয়াজ দিয়া এয়ারপোর্ট থেকে প্লেন আসবে, আমাদের নেতা এমপিরা এয়ারপোর্ট ক্রস করে বের হবে, এটা অকল্পনীয় একটা ইস্যু, অকল্পনীয়। বরঞ্চ দেশে যারা আছে তারাই অনেকে এখন দেশ ছেড়ে পালানোর জন্য কিন্তু চেষ্টা করছেন। সো এই মুহূর্তে আগামী ছাব্বিশে মার্চ বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের এমন কোনো প্রেক্ষাপট তৈরি হয়নি যেখানে আওয়ামী লীগের যে তথ্যগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি বা গণমাধ্যমে ছাব্বিশে মার্চ ফিরবে আওয়ামী লীগ নেতারা, এখানে একটা মার্কিং থাকে, কোয়েশ্চেন মার্ক অথবা আশ্চর্যবোধক একটা সাইনিং কিন্তু থাকে, অনেকে এটার অর্থ বোঝেন আবার বোঝেন না। তো ফিরবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আওয়ামী লীগ ছাব্বিশে মার্চ ফিরবে না। কেন ফিরবে না আমি বলি, ধরেন মাঠের যে জনমত, আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি ছিল তৃণমূল, যেটা ষোলো বছরে হাইব্রিড নেতাদের কারণে, যারা দলের ত্যাগী নেতাকর্মী ছিল তাদেরকে অবমূল্যায়নের কারণে, পাশাপাশি বিভিন্ন কারণে তৃণমূল এবং ঊর্ধ্বতন যে আওয়ামী লীগ দুইটার মধ্যে আকাশ পাতাল ফারাক হয়ে গেছিল। যারা দলের জন্য খাটছে, বিভিন্ন সময় এই ষোলো বছর আগে জেল খাটছে, জুলুম খাটছে, হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, ষোলো বছরে তারা সবাই কিন্তু মূল্যায়ন পায়নি। তো যার কারণে আওয়ামী লীগের মধ্যে কিন্তু চাপা একটা ক্ষোভ আছে, এটা আপনারা সকলে জানেন। আল জাজিরা রিপোর্ট কিন্তু ওইটাই প্রকাশ করছে। তো এই পরিস্থিতিতে আগামী ছাব্বিশে মার্চ আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে ফিরবে একযোগে, এটা অস্বাভাবিক একটা ইস্যু। এটা কোনোভাবেই আমার মনে হয় না যে সম্ভব হবে, কারণ তৃণমূল মাঠে অনুপস্থিত। যতটা আওয়ামী লীগহীন বাংলাদেশে আমরা দেখছি বিষয়টা তা না, কিন্তু মানুষের মধ্যে একটা নৈতিক যে শক্তিটা, এটা কিন্তু আওয়ামী লীগ হারাই ফেলছে, নৈতিকতার যে শক্তিটা। কারণ যে নির্বাচনগুলো হয়েছে আসলে প্রশ্নবিদ্ধ ছিল। ইভেন অনেক জায়গায় এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভালো মানুষ যারা, তারাও কিন্তু বিভিন্ন মামলা হামলা শিকার হয়ে আছেন, এমনকি তলে তলে পেছনে পেছনে প্রত্যেকটা এলাকাতে আওয়ামী লীগের বিরুদ্ধে বিরুদ্ধে প্রশাসনের কিন্তু একটা অভিযান চলছে। এটা গণমাধ্যমে হয়তো নিউজগুলো আমরা এতটা দেখছি না, দুই চারজন মন্ত্রী এমপির বেলায় আমরা যতটা দেখছি।
আর যদি আসার চেষ্টা করি কি হবে ওই দিন? আপনি মনে করেন যে ছাব্বিশে মার্চ আমরা গণভবন দেখছিলাম যেভাবে ঘেরাও করছে, সত্যিকার অর্থে যদি আওয়ামী লীগ আসতেই চায় তারা তো আর সীমান্ত পার হইয়া টুপ করে ঢুকে যেতে পারবে না, কারণ বিএসএফ খুব কঠিন অবস্থায় আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওরকম কোনো পরিস্থিতি তৈরি হলে বিএনপি, জামাত এবং ছাত্র বৈষম্য বিরোধী এখন আপনি যতটা বিভক্ত দেখছেন সবাই এক হয়ে যাবে। কেন? এমনি তারা যতই বিভক্ত হোক আওয়ামী লীগ ইস্যুতে তারা কিন্তু সবাই দেখবেন রাতারাতি একযোগে একটা শক্তি হয়ে গেছে। কেন? একটাই কারণ, কেন আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এই প্রত্যেকটা মানুষ তারা জানে যে তাদের কপালে দুর্গতি আছে। সো এই মুহূর্তে তারা বিএনপি তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হয়তো অনেক সিদ্ধান্ত নিচ্ছে যেগুলা মনে হচ্ছে কার্যত যে আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে, আওয়ামী লীগ আবার বিএনপির সাথে মিলতে চাচ্ছে। বাস্তবতা বিএনপির অন্তরে প্রচন্ড ঘৃণা, প্রচন্ড গোস্বা, প্রচন্ড জিদ কিন্তু আওয়ামী লীগের প্রতি আছে। এটা সুযোগ খালি ক্ষমতা আসুক তারপর আপনি বুঝবেন। সো এটা সম্ভব না যে তারা আওয়ামী লীগকে সাপোর্ট করবে দেশে ঢোকার জন্য, এই মুহূর্তে জীবনে করবে না। সো কোনোভাবেই কিন্তু কোনো চান্স নেই। আমি আমার ভিডিওর প্রথমে যে অংশটাগুলো দিছি সাধারণ নেতা কর্মীদের জন্য দিছি, কারণ আমরা যারা বিভিন্ন দল করি আমাদের মধ্যে নেতার জন্য জীবন দেওয়ার যে মেন্টালিটি আছে, এই মেন্টালিটিতে নিজের পরিবারটা বিপদে পড়ে, ঠিক আছে? সো হুট করে কোনো নিউজ গণমাধ্যমে দেখা অথবা আওয়ামী লীগের বিভিন্ন ফ্যান পেজ, ফলোয়ার পেজ অথবা বিভিন্ন জায়গা থেকে কোনো ভিডিও দেখা, ট্রাম্পের ওদিন উদ্বোধনী ভাষণের একটা বক্তব্য বাংলায় ডাবিং করে সুন্দর কণ্ঠে টেলিভিশনের নিউজের মতন যে ভিডিওগুলো আসছে এগুলো দেখে কিন্তু একদল নামে গেছিল যুবলীগের, পরে গ্রেপ্তার হয়েছে। সো যাই করবেন বোঝে শুনে, কারণ এই প্রেক্ষাপটে কখনোই আওয়ামী লীগকে বাংলাদেশ এই মুহূর্তে যারা আছে সিচুয়েশন, সিস্টেম, সরকার আগামীতে যারা ক্ষমতায় যাবে হবে না, মামলা খাবেন, জেল খাটতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের বাংলাদেশ তো গুজবে বিখ্যাত, গুজবে কোনো সময় কান দেবেন না, আগে নিজে দেখবেন যে ঘটনা সত্য কি মিথ্যা, তারপরে আপনি তার পিছু ছুটবেন। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।